আয়, আরে আও, মজা খাওয়া না? আয়, আও, আরে আও, মজা খাও, আও। সেই মাল রে, পাগলি হলে কি হবো? কেউ আছে নাকি আবার আশেপাশে? কেউ দেখা নাই, বাচ্চা গেছি। কই নিয়ে যাইতেছিস আমারে?
আরে আয় আয়
এনে কই লই আইলি?
আয়, এখানে বয়, এ পাশে বয়, এখানে বয়।
কোনে বমু
কেমন আছো? এই যে নাও, তোমার জন্য একটা কেক নিয়ে আসছি।
দোস্ত? মেয়েটা তো সেই সুন্দর।
হ্যাঁ রে, জানি না আসলে কার মেয়ে বা কার বোন, কিন্তু মেয়েটা অনেক ভালো। আর আমি কেক নিয়ে আসি প্রতিদিনই ওর জন্য, আর এই কেকের জন্য এখানে এসে বসে থাকি।
তাই মেয়েটা কিন্তু দোস্ত সেই। এমন মেয়ে যদি পাগল না হইতো, এই মেয়েরে না আমি মনে করি বিয়ে করে ফেলাইতাম।
হ্যাঁ বেটা।
সত্যি, শুধু পাগল দিকে কিছু কইলাম না। সময় আছে, পরে আইতে হইব বুঝছি, এখন কিছু কওয়া যাবে না, বুঝছো? তাহলে চল ওইদিকে যাই, পরে আসবো নি। খাবার তো দিছ, এর কাছে বসে থেকে কি লাভ আছে? আয় আয় দোস্ত, ওই তুই একটু যা তাইলে না, বিকেলে বাজারে দেখা হইব নি, আমি একটু কাজ আছে, না একটু দরকার আছে, পরে আমি আসতেছি তোর কাছে।
আচ্ছা ঠিক আছে চল। হ্যাঁ বল, কই যাবি? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চল দিমু, আয় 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 আরে আও, মজা খাওয়া না? আয়, আও, আরে আও, মজা খাও, আও। সেই মাল রে, পাগলি হলে কি হবো? কেউ আছে নাকি আবার আশেপাশে? কেউ দেখা নাই, বাচ্চা গেছি।
কি ব্যাপার আজকে এভাবে একদম ঘুমায় গেছে? অন্যদিন খাবার নিয়ে আসলে তো একদম পাগল হয়ে যায়। আরে ভয় পাচ্ছ কেন? এই যে তোমার জন্য কেক নিয়ে আসছি। আরে কি হয়েছে?
কি হয়েছে তো এরকম করে কেন?
আরে জানি না কেন যেন এমন করতেছে, কি হয়েছে মনে হয়। আরে এই দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও, এই মেয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি কি হয়েছে তোমার? আচ্ছা তুমি আঁচলটা ঠিক করে নাও। আসো আসো, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। আরে ভয় করো না, আমাকে দেখে ভয় আমাকে দেখে ভয় পাওয়ার কিছু নেই। তুমি এটা নাও, এটা ঠিক করে নাও। কি হলো বুঝলাম না। আচ্ছা
এ দোস্ত,
কি তুই
পাগলিটা লইছিস দোস্ত? জব করে একখান জিনিস, চল না দুজনে ভাগ করে খাই।
এই বেটা, তুই আগে সত্যি করে বল, তোর এরকম ঝাড় দিয়ে পিটাইলো কেন?
ও আমার দিকে ভয় পায়, এই জন্য মনে কর ঝাড়ু দিয়ে দৌড়ে দিছে।
তোরে দেখে ভয় পায়? আরে তুই আমার এই ধরনের প্রস্তাব কেমনে দিতে পারস? তুই আমার বন্ধু হয়ে আমার কিভাবে এভাবে বলতে পারস? হ্যাঁ,
এমনি বললাম মেয়েটা অনেক কিউট তো, আর কিন্তু অফারটা কিন্তু ভালো হয়েছে।
মেয়েটা অনেক কিউট না?
তোর বাসায় তো ফাঁকা আছে, চল নিয়ে যাই।
এই মুহূর্তে আমার বাসাতে বের আসবে। সাহস কত বড়, আমার বন্ধু হয়ে আমার সামনে একটা মেয়েকে নিয়ে এই ধরনের বাজে প্রস্তাব দেয়। তুমি ভয় পেও না, তুমি উপরে চলো, চলো চলো আমার সাথে চলো। মায়া, বাবুর কি অবস্থা এখন?
হ্যাঁ ভালো।
বাবু কি কথা কয়?
আচ্ছা তুমি কি পাগল হয়ে গেছো বলো? বাবু তো এখনো পেটে, ও কিভাবে কথা বলবে?
আরে দূর, তুমি বোঝো না, এই যে কথা কয়।
হুম।
কিরে তুই এখানে?
না আসলাম, আমি জানি তোদের কাছে ক্ষমা চাওয়ার মতো কোনো মৌকা আমার নেই, কিন্তু আজকে নিজের ভুলটা নিজে বুঝতে পারছি দোস্ত। তুই ওরে বিয়ে করছিস শুনে আমি খুব খুশি হয়েছি। জানিস, এই পাপের শাস্তি আমি পেয়ে গেছি। আমার স্ত্রী গর্ভবতী ছিল, চার মাস পরে আমার সন্তানটা মারা গেছে। তখন আমি মনে মনে ভাবছি নিশ্চয়ই আমি সেদিন পাপ করছিলাম, যার কারণে আমার সন্তানটা দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ আমারে বাবাটা শুনতে দিব না।
তোরা আমার পারলে ক্ষমা কর, অন্তত তুমি আমাকে ক্ষমা করে দাও। আর তুমি অনেক বড় ভাগ্যবান, আমার বন্ধুর মতো একটা স্বামী পাইছো, যেখানে এত কিছু পরেও তোমাকে সুস্থ করে তুলছে, এমনকি এই সন্তানের বাবা হিসেবে তোমাকে স্বীকৃতি দিয়েছে।
হ্যাঁ, আমি অনেক ভাগ্যবান যে ওর মতো আমি স্বামী পেয়েছি। কিন্তু জানেন, আপনার কপালটা অনেক খারাপ, কারণ আপনার ওয়াইফ।
আমি তো আমার শাস্তি পেয়ে গেছি, আল্লাহ আমার সেই শাস্তি দিয়ে দিছে। আমার চার মাসের সন্তানটা আল্লাহ নিয়ে গেছে। আমি চাই, আবার বলছি, আল্লাহ আমার ক্ষমা করে দিও।
তোর ক্ষমা চাইতে হবে না, আমরা তোকে ক্ষমা করে দিয়েছি। আর এখন যদি উপরওয়ালা তোকে ক্ষমা করে। আর শোন, যদি কেউ পাপ করে না তার শাস্তি অবশ্যই পেতে হয়।
সেটা আমি বুঝতে পারছি। জীবনেও আমি এমন কোনো কাজ করবো না, যতদিন বেঁচে থাকবো মানুষের কল্যাণে কাজ করবো। যাই বন্ধু, ভালো থাকিস।
যাক, তুমি ভয় করো না, ওর শাস্তি ও পেয়ে গেছে। শুয়ে পড়ো, রেস্ট নাও।